আজকে আবার নতুন করে খেলানো হবে। তো দেখো সবার পায়ের বুড়ো আঙ্গুলে দড়ি বাঁধা আছে, উপরে তারের উপর দিয়ে বিস্কিটটাকে ঝোলানো আছে। যে আগে এই বিস্কিটটাকে খেতে পারবে সে পাবে নগদ 100 টাকা পুরস্কার। পারবে তো সবাই?
চেষ্টা তো করছি।
চেষ্টা করব।
চেষ্টা করব।
চেষ্টা করব। চেষ্টা করব।
বাহ, সবাই বলছে চেষ্টা করবে। তো দেখা যাক, আর দেরি না করে আমি সময় না বাড়িয়ে আমি শুরু করি। তো আমি যখন স্টার্ট বলবো তখন তোমাকে, হ্যাঁ খেলা শর্ত আছে, তো কোনো চিটিং করা যাবে না, পেছনের দিকে হাত রাখতে হবে, ঠিক আছে? আর কোনো হাত লাগানো যাবে না বিস্কিটে, ঠিক আছে? শর্ত মনে থাকলো তো? রেডি, ওয়ান, হাত ছেড়াও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। হ্যাঁ, বাতাসটার জন্য সমস্যা হচ্ছে, পাক হয়ে যাচ্ছে না দড়িতে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সেটা দেখে নেওয়া হবে সমস্যাগুলো, ঠিক আছে? সবাই ধরো, তুমি ধরো, হাতে ধরো, হাতে ধরো, হ্যাঁ সবাই ধরেছে হাতে। তো 1 2 3 স্টার্ট। দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি, হ্যাঁ এই দারুণ হচ্ছে, জমে গেছে খেলা। মৌরি আগে খেয়ে নিল, দেখা যাক। হ্যাঁ হাত ধরে নিচ্ছে নাকি? দেখি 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 দেখি, হয়নি, এখনো সম্পূর্ণ হয়নি, দেখা যাক। হ্যাঁ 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 দেখি, শেষ হোক, শেষ করতে হবে, পুরো ফিনিশ করতে হবে। হ্যাঁ
No, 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 no.
হয়ে গেছে, ওটা তোমার ব্যাপার, এটা তো খেলা, আর কোনো কিছু করা যাবে না। পাক হয়ে গেছে। ওই দেখি ভালো করে ক্যামেরা, চলো চলো চলো, কতদূর কার শেষ হয়েছে দেখি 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 দেখি, দেখি, ও ফার্স্ট সেকেন্ড থার্ড, দেখি দেখি, আয় দেখি দেখি, বৃষ্টি বৃষ্টি সেকেন্ড, মৌরি ফার্স্ট, তারপরে কি তার পাক হয়ে গেছে, কিচ্ছু করার নেই, হাওয়া হচ্ছে, তো আমরা সেটা বুঝতে যাবো না আর।
有人。
দেখি মিতালি খাওয়া শেষ, আমাদের টিনা খেতে পারেনি এখন। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। তো খেলাটা কেমন লাগলো তোমাদের?
আমি খেয়ে নিয়েছি, ভালোই লেগেছে।
আচ্ছা, মরি ফার্স্ট হয়েছে। হ্যাঁ মরি, কেমন লাগলো খেলাটা?
খুব দারুণ লাগছে।
দারুণ লাগছে। আচ্ছা, সেকেন্ড কে হয়েছে? সেকেন্ড, হ্যাঁ কত টাকা নিবি তুই?
আমি 500 টাকা নিব।
500 টাকা নিবি, বাবারে। আর তুমি সেকেন্ড থার্ড নাকি? হ্যাঁ তুমি কত টাকা নিবে?
একটু জল দাও।
গলায় লেগে গেছে। তো যাই হোক, খেলাটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা নাকি? তো সবাই টাটা করে দাও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাও, ঠিক আছে?
সবাই লাইক কমেন্ট করে দিবে।
Thank you.